আসসালামু আলাইকুম, আমি রাফসান আদর। বর্তমানে CyberSecurity একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাহিদা সম্পন্ন বিষয়। অনেকেই CyberSecurity র সম্পূর্ণ ফ্রি কোর্স খুঁজে থাকেন, কিন্তু সমস্যা হলো ইউটিউব বা ইউডেমি এইসব প্ল্যাটফর্মগুলোতে সম্পূর্ণ কোর্স একসাথে কিন্তু সহজভাবে পাওয়া যায় না। আর ইউডেমিতে কিছু ভালো কোর্স পাওয়া গেলেও অনেক সময় রিসোর্সগুলোতে সাধারণত সমস্যা থাকে কিংবা সেগুলো ঠিকমতো কাজ করে না। তো আমি অনেক খোঁজাখুঁজি করে দেখি, কিন্তু কাজ হচ্ছিল না। শেষে আমি নিজেই একটা কোর্সে ভর্তি হয়ে যাই। তারপর সিদ্ধান্ত নেই যে যে কোর্সটা আমি খুঁজছিলাম কিন্তু ভালো কোনো রিসোর্স পাইনি, সেটা নিয়ে একটা টিউটোরিয়াল শুরু করব, যাতে অন্য কেউ আমার মতো সমস্যায় না পড়ে বা কষ্ট করতে না হয়। তো আমি প্রতিদিন ক্লাস শেষে আমার প্র্যাকটিসের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে আসলে টিউটোরিয়াল বানানো খুব সহজ নয়, তাই আমি যতটা সম্ভব সহজ ভাষায় কথা বলবো যাতে আপনাদের উপকার হয় এবং আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর যেহেতু আমার উদ্দেশ্য হলো সবার সঙ্গে এই কোর্সটি শেয়ার করা, তাই আমি ভিডিও কোয়ালিটি নিয়ে বেশ কিছু গুরুত্ব দিচ্ছি না। আশা করি আপনারা বিষয়টা বুঝবেন। আর যেহেতু এটা পার্ট 1, তাই একটু প্রথমে ইন্ট্রোডাকশন দিচ্ছি, একটু বেশি কথা বলতেই হচ্ছে। আচ্ছা, যাই হোক, তো চলেন আজকের ভিডিওতে একটু বেসিক কিছু জেনে আসি। তো আমরা যারা আজকে এই ভিডিওটা দেখতেছি সেটা কিভাবে দেখতেছি? হ্যাঁ, এই বিষয়টা খুবই সহজ, আর সেটা হলো আমরা ইন্টারনেট ব্যবহার করে দেখতেছি। আর আমরা এটা একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতেছি, যেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। তো শুধু ইউটিউব নয়, বর্তমানে এমন হাজারো প্ল্যাটফর্ম রয়েছে যেখানে এরকম অনেক কিছু দেখা যায়, যেমন সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, তারপর টিকটক আছে, লিঙ্কডইন আছে, এরকম হাজারো প্ল্যাটফর্ম আছে। তো এই প্ল্যাটফর্মগুলোতে আমাদের একটা আইডেন্টিটি হয়ে থাকে। তার মানে যেমন বাস্তব পৃথিবীতে আপনি একজন ব্যক্তি, তেমন এই ভার্চুয়াল জগতে আপনার একজন প্রতিনিধি বা ডিজিটাল আইডেন্টিটি আছে। তো এই ব্যাপারটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, তার আগে একটা বিষয় আপনাদেরকে দেখাই। এসেনশিয়াল ডিজিটাল হেডলাইন এর একটি সমীক্ষা অনুযায়ী বর্তমান বিশ্বে প্রায় 800 কোটি মানুষ রয়েছে, বা 8 বিলিয়ন মানুষ রয়েছে। তো তার মধ্যে মোবাইল ইউজ করতেছে 5.48 বিলিয়ন মানুষ, ইন্টারনেট ইউজ করতেছে 5.18 বিলিয়ন মানুষ এবং সোশ্যাল মিডিয়া ইউজ করতেছে 4.8 বিলিয়ন মানুষ। আর এই সংখ্যাটা থেকে বোঝা যাচ্ছে ডিজিটাল দুনিয়ার পরিধি কতটা বিশাল এবং এটি আমাদের জীবনের সঙ্গে কতটা গভীরভাবে জড়িত। তো চলেন এবার দেখি আমরা আসলে ইন্টারনেট কতটুকু কাজে কতটুকু ব্যবহার করে থাকি। তো আমরা ইন্টারনেটটা আসলে ব্যবহার করে থাকি ইনফরমেশন খোঁজার জন্য প্রায় 62%, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কানেক্ট থাকার জন্য 60% মানুষ এটা ইউজ করে থাকে।
নিউজ দেখার জন্য 54%, টিভি বা এই যে নেটফ্লিক্স এগুলির জন্য হচ্ছে 54%, researching how to do this thing এর জন্য 50%, মিউজিক শুনে 47%, আইডিয়া ইন্সপাইরেশন 46%। আপনারা একটু দেখে নেবেন। তো এভাবে হচ্ছে এতটুকু দেখলে বোঝা যায় যে আমরা আসলে কতটুকু পৃথিবীর কতটুকু মানুষ কোন কাজে কতটুকু ইন্টারনেট ব্যবহার করে থাকে। তারপর যদি আসি আরেকটা জিনিস দেখেন, এখানে আমরা কতটুকু ইন্টারনেট আসলে ব্যবহার করে থাকি বর্তমানে। তো আমরা সাধারণত মাত্র 4% ইন্টারনেট ব্যবহার করে থাকি, বাকি যে 96% রয়েছে সেটা আসলে আমাদের আয়ত্তের সম্পূর্ণ বাইরে। তো আমরা এই 4% ইউজ করে কিন্তু অনেক হ্যাপি থাকি এবং মনে করি যে আমরা অনেক কিছু ব্যবহার করি, কিন্তু বাস্তব আসলে তা না। প্রায় 96% ইন্টারনেটই আমাদের ব্যবহার অনুপযোগী। এটা অনুপযোগী না, আসলে আমরা এটা ব্যবহার করে থাকি না। তো এবার আসি আসলে সাইবার ক্রাইমটা কি। যেহেতু আমরা এত বিশ্বে, সারা বিশ্বে এত মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে, তো এর মাঝে নিশ্চয়ই ক্রাইমও হচ্ছে। এবার আমরা চলেন আসলে জানি সাইবার ক্রাইমটা কি। তো সাইবার ক্রাইমটা হচ্ছে আসলে এক কম্পিউটার, ইন্টারনেট বা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে সংঘটিত অপরাধমূলক কার্যক্রম। এটা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক বা সরকারি তথ্য চুরি, প্রতারণা, ব্ল্যাকমেইল, হ্যাকিং এবং অন্যান্য বেআইনি কাজ একসাথে এখানে হয়ে থাকে। তো তাই এটাকে CyberCrime বলা হয়। আমরা যদি আরেকটু দেখি, তো সাইবার ক্রাইমের ধরনগুলো কি কি হয়ে থাকে। সাইবার ক্রাইমের ধরন সাধারণত হ্যাকিং, ফিশিং, আইডেন্টিটি, তারপর বলা যেতে পারে সাইবার বুলিং, অনলাইন ফ্রড, এগুলো সাধারণত সাইবার ক্রাইমের ভিতরেই থেকে থাকে। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এলিমেন্ট অফ ইনফরমেশনাল সিকিউরিটি। তো প্রথমেই ওরা বলছে কনফিডেন্সিয়ালিটি, আর এটার মানে হলো তথ্য ব্যক্তিগতভাবে এবং অনুমোদনবিহীন কেউ যদি এটা দেখতে পারে, মানে আপনার তথ্য যদি অনুমতি ছাড়া কেউ দেখতে পারে, এটা একটা সম্পূর্ণ ক্রাইম। তারপর হচ্ছে ইন্টিগ্রিটি, যেটা হ্যাকাররা সাধারণত আপনার গুরুত্বপূর্ণ ফাইল পরিবর্তন করে দেয়, আর এটা হচ্ছে ইন্টিগ্রিটি। তারপর অ্যাভেলেবিলিটি। অ্যাভেলেবিলিটি হচ্ছে নিশ্চিত করতে হবে যে প্রয়োজনের সময় আপনি যে তথ্যটা পাচ্ছেন সেটা যেন কোনো প্রকার মিথ্যা না হয় এবং সত্য হয়, এবং এতে যাতে কোনো সার্ভিস বিঘ্নিত না হয় আপনার। আপনারা এই জিনিসটা একটু পড়ে নেবেন, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না।
তো এবার যদি একটু NetworkSecurity নিয়ে বলি, আসলে আমরা কিন্তু 24/7 ইন্টারনেট ও নেটওয়ার্ক ব্যবহার করতেছি। আর এটা একটা বিশাল সেক্টর, আর এখানে নিরাপত্তাটা আসলে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা প্রতিদিন অসংখ্য অ্যাপ্লিকেশন, ওয়েবসাইট ব্যবহার করি, কিন্তু এগুলো যদি আসলে নিরাপদ বা নিশ্চিন্তে আমরা ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আসলে হ্যাকারদের কাছে চলে যেতে পারে। আর এগুলো নিরাপদ রাখার জন্যই আসলে CyberSecurity কোর্সটা। আর CyberSecurity কোর্স যে শুধু হ্যাকিং করা আসলে তা না, এটা হচ্ছে আসলে নিজের নিরাপত্তা, একটা কোম্পানির নিরাপত্তা। কোনো একটা কোম্পানি কোনো একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করলো, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা কোনো একটা হ্যাকার হ্যাক করে ফেললো, বা যে কেউ এটাকে অসৎভাবে ব্যবহার করার চেষ্টা করতেছে, এই যে সেই জিনিসটাকে সিকিউর করতেছে, এটা এক kind of cyber security. So cyber সিকিউরিটিতে যদি আপনি আসলে কেন করবেন, CyberSecurity কি হয় আসলে ডেটা চুরি হয়, ব্যবসায়িক বা ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যায়, হ্যাকাররা আপনার কম্পিউটারের অ্যাক্সেস নিয়ে ফেলে, তারপর ম্যালওয়্যার বা ভাইরাস দিয়ে দেয়। তো এই জিনিসগুলো আসলে মেনটেন করা এবং এই জিনিসগুলো আপনি যাতে এটাতে অ্যাটাক না হন, এটার জন্য আসলে আমাদের CyberSecurity কোর্সটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি আপনারা এই জিনিসটা ভালো কাজে ব্যবহার করব। সাইবার সিকিউরিটিকে আমরা এটাকে ডিফেন্স হিসেবে নিব, আমরা এটাকে অ্যাটাক হিসেবে নিব না। তো আজকের ভিডিও এটুকুই। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ল্যাব সেট আপটা দেখাবো। ধন্যবাদ সবাইকে।